এক্স সমান সমান ওয়ান প্লাস রুট থ্রি হলে এক্স কিউব সমান সমান কত হবে? তো আমরা লিখতে পারি যে এক্স সমান সমান ওয়ান প্লাস রুট থ্রি, আমরা কিউবের মান বের করব। তাহলে দেখো, আমরা লিখতে পারি বা এক্স কিউব সমান সমান ওয়ান প্লাস রুট থ্রি, তারপর কিউব করব। তাহলে বা এক্স কিউব সমান সমান A plus B whole cube হলে তুমি সূত্র বসাবো কি? ওয়ান তারপর cube, A cube plus three A B square, three square B। তাহলে থ্রি ইন্টু ওয়ান, তারপর এ স্কোয়ার রুট থ্রি, এরপরে plus three A B square root three, তারপর স্কোয়ার প্লাস বি কিউব, তারপর কিউব করে দেব। তাহলে বা এক্স কিউব, তাহলে ওয়ান প্লাস থ্রি।